2024কে বিদায় জানালাম, 2025-এ নতুন বছর আমরা পদার্পণ করলাম। আমি চাই জঙ্গিপুরবাসী সকলে অটুট মেলবন্ধন নিয়ে আমরা আগামী দিনে যেন থাকতে পারি, যেমন আমরা পূর্বেও ছিলাম, এখনও থাকি। আর আরেকটা বক্তব্য, আমরা দুই বন্ধু যেন পৃথিবীতে এসছি, যাব কিন্তু একদিন, একসঙ্গে কেউ যাব না। আমার বন্ধু যেন আগামী 2025 সালে পূর্ণ সুস্থ থাকে এবং আমিও সুস্থ থাকি এবং সকলে সুস্থ থাকে, এই বলে আমি শুভকামনা দিই।
অবশ্যই আমরা দুই বন্ধু কিন্তু দীর্ঘ 7 বছর থেকে অতিক্রম করে একে অপরের ভালোবাসা নিয়ে আমরা বেঁচে আছি। উনি যেমন আমার সুস্থতা কামনা করেছেন, আজ নতুন বছর, নতুন বছরে আমরা সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক এবং আমার বন্ধু আরও ভালো থাকুক, সুস্থ থাকুক এবং আমরা যেন দুই বন্ধুর অটুট প্রেম, ভালোবাসা, এই ভালোবাসাকে যেন আঘাত না করতে পারে, আল্লাহর কাছে এই সবসময় দোয়া আমি চাইবো যে আমার বন্ধুরা, আমি সবাই ভালো থাকুক, এই বলে।
ফুলের কথা নিয়ে নি। ফুল, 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 ফুল সম্বন্ধে জিজ্ঞেস করেনি। আমি সরাসরি দেখে দেখবো পরে। ফুল, ফুল, ফুল সম্বন্ধে, ফুল কেমন লাগছে?
আচ্ছা দাদা, ফুল দেখে আপনার কেমন লাগছে?
ফুল অবশ্যই ভালো লাগছে। ফুলকে যে ভালোবাসারা, সে মানুষ উন্মাদ, পাগল সে হয়। ফুল যেমন পবিত্র, যারা ফুলকে ভালোবাসে তারাও পবিত্রভাবে জীবনযাপন করে।
না, অনেক ছোট ছোট গাছ দেখতে পাচ্ছি, অনেক ফল ইয়ে করে আছে, হয়ে আছে, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, আমি দেখো, এই যে ফুল এবং কিছু কৃষিজীবী মানুষগুলো ফলগুলো চাষ করেছে, বেগুন থেকে, টমেটো থেকে, ফুলকপি থেকে আরম্ভ করে বিভিন্ন রকম, এটা কিন্তু অক্লান্ত সাধনা।
এই সাধনার ফল তারা পেয়েছে। সবাই কিন্তু এগুলো কাজ করতে পারে না, ইচ্ছা থাকলেও করতে পারে না। কিন্তু যারা অক্লান্ত পরিশ্রম করে, যারা মনটা পবিত্র, সেই পবিত্রতার সঙ্গে গাছকে পালন করে, সুস্থ করে তার ফলকে উৎপাদন করে, এটা চারটিখানি কথা নয়।
আপনার পরিচয়?
আমি রেজাবুল করিম, জঙ্গিপুর গিনি হাউসের কর্ণধার।
বলছিলাম, আজকে ফুল মেলায় এসেছেন, কেমন লাগছে?
খুব আনন্দ পেয়েছি। যারা ফুলের যারা চাষ করে এবং যারা ফুলের পরিচর্যা করে, আমরা বিগত 7-10 বছর, 10 বছর থেকেই দেখে যাচ্ছি। তবে এত সুন্দর মনোরম পরিবেশ, এত ভালো লাগে আমাদেরকে। আমরা প্রত্যেকটা ফুল মেলাতেই যাই। 3 তারিখে একটা যোগকমলেও আছে, সেখানেও আমরা যাব। 7 তারিখে মিঠিপুরে আছে, ওখানেও যাব। 21 তারিখে সন্মতিনগরে আছে, ওখানেও যাব। প্রত্যেকটা ফুল মেলাতে আমাদের উপস্থিত থাকে।
আপনার পরিচয়?
বিজয় হার্ডওয়ারের কর্ণধার বিজয় কুমার
We are the students of APS.
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ public school.
We write here peaceful.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা। মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.